সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকমের দুর্নীতিতে একেবারে জড়িয়ে গেছে এবং এই লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন রকম সমীক্ষা বা উঠে আসছে যে রাজ্যের শাসক দল কিন্তু অনেকটাই ব্যাকফুটে এবং বিজেপি এই রাজ্যে ভালো ফল করবে। আর এই আবহে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মাননীয়াকে একেবারে মুখের সামনেই চোর চোর স্লোগান, মাননীয়াকে একবারে ডাইরেক্ট চোর বলেছে, যা নিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতি তোলপাড়। সেই ভিডিও একেবারে সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ার ভাইরাল। তো যারা চোর চোর স্লোগান দিয়েছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং আপনারা দেখুন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে কেন, এই নিয়ে রাজনৈতিকবিদদের কি মতামত এবং বিরোধী দলগুলো কি প্রতিক্রিয়া দিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা চোর চোর স্লোগান দিয়েছেন বিজেপি কর্মীরা তাদের বিরুদ্ধে কী স্টেপ নিয়েছেন, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন দেরি না করে এই প্রতিবেদনটি শুরু করা যাক। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন এটি, কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কিন্তু চোর স্লোগান শুনতে হচ্ছে এবার। মানে মানুষের যে ক্ষোভ সেটা কোথায় গিয়ে পৌঁছেছে, আমার মনে হয় না যে বাংলার রাজনীতিতে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেছে যে বাংলার কোনো মুখ্যমন্ত্রীকে চোর স্লোগান শুনতে হয়েছে। তো সেটা অন্যায় করেছে কি ঠিক করেছে সেটা আমরা পরে জানব। তো চলুন এই প্রতিবেদনটি শুরু করা যাক। তো আপনারা সকলেই জানেন উত্তরবঙ্গে প্রথম দফায় ভোট। তো উত্তরবঙ্গের পরিস্থিতি যে ভালো নয় তা সভা সমিতি ফাঁকা দেখেও কেন বুঝতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা যদি দেখেন উত্তরবঙ্গের সভাগুলিতে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাগুলোতে কিন্তু সেইভাবে লোকের সাড়া নেই, সেটাই বড় প্রশ্ন। কিন্তু এবার তার সামনেই যেভাবে রাবঢাক না করে বিজেপি নেতাকর্মীরা একেবারে চোর চোর বলে স্লোগান দিলেন, তাতে এবার অন্তত উত্তরবঙ্গ কোন পথে যাচ্ছে সেটা বুঝে নেওয়া উচিত মাননীয়ার। অনেকেই মনে করছে যে যেখানে গিয়ে বা যে এলাকায় গিয়ে মুখ্যমন্ত্রীকে বা মুখ্যমন্ত্রীর মতো একজন ব্যক্তিত্বকে চোর চোর স্লোগান শুনতে হয়, তাহলে সেখানকার মানুষের কতটা ক্ষোভ রয়েছে তারই বহিঃপ্রকাশ হচ্ছে মনে করছে অনেক রাজনৈতিকবিদ। কারণ আপনারা যদি দেখেন আমাদের রাজ্যে কিন্তু কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, হয়তো মুখ্যমন্ত্রী সেটা করেনি, কিন্তু তার দলের যারা হেভিওয়েট নেতামন্ত্রী অনুব্রত মণ্ডল থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এছাড়াও খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, শেখ শাহজাহান, সব তাবড় তাবড় নেতারা কিন্তু এখন জেলে রয়েছে। আর এরাই কিন্তু তৃণমূলের প্রথম সারির মুখ ছিল। সেই জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। আর গতকাল নির্বাচনী প্রচারের জন্য আবার উত্তরবঙ্গে পা রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে চালসার রাস্তা, চালসা নামক একটা জায়গা আছে, সেই রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রীর কনভয় যাওয়ার সময় ঘটনাটা ঘটে যায়। সেই রাস্তা দিয়ে যখন মুখ্যমন্ত্রীর কনভয় যাচ্ছিল চালসার একটি রাস্তা দিয়ে, তখনই কিন্তু তার কনভয় ঘিরে ধরে চোর চোর স্লোগান দিতে থাকেন বিজেপির নেতাকর্মীরা। তো আপনারা জানেন যে এর আগেও মুখ্যমন্ত্রীকে দেখে বিজেপির নেতাকর্মীরা জয় শ্রীরাম স্লোগান দিয়েছিল। তখন মুখ্যমন্ত্রী একেবারে গাড়ি থেকে নেমে তেড়ে গিয়েছিল সেই বিজেপি নেতাকর্মীদের দিকে। তবে এই ভুলটা এবার কিন্তু তিনি করেননি। এর প্রতিক্রিয়া তিনি দিয়েছেন এবং কি স্টেপ নেবেন তাদের বিরুদ্ধে তিনি বলেছেন, সেটা আমরা জানছি পরবর্তীতে। তবে এই ভুলটা কিন্তু করেননি, তিনি গাড়ি থেকে কিন্তু এবার নামেননি। প্রসঙ্গত, এদিন হেলিকপ্টার নিয়ে উত্তরবঙ্গে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মঙ্গলবাড়ি মোড় দিয়ে দিয়ে তার কনভয় যায়। আর সেই সময় সেখানে বিজেপি কর্মীদের বা সমর্থকদের একটি পথসভা হচ্ছিল। আর সেই পথসভা থেকেই মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে তোলা হয় চোর চোর স্লোগান। একাংশ বলছেন, এই দিন তৃণমূলের ছোটোখাটো বা বড় স্তরের কোনো নেতা মন্ত্রীকে দেখলে একাংশ বা যারা রাজনৈতিকবিদদের একাংশ বলছেন যে এতদিন তৃণমূলের কোনো বড় নেতাকর্মীদের দেখলে বিজেপি নেতাকর্মীরা চোর চোর স্লোগান দিত, কিন্তু এবার একেবারে তৃণমূলের যিনি মুখ, মাননীয়া মুখ্যমন্ত্রী, তাকে উদ্দেশ্য করে বিজেপি নেতাকর্মীরা চোর চোর স্লোগান দিচ্ছে। আর এই আবহে কিন্তু অনেকটাই ব্যাকফুটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি একজন মুখ্যমন্ত্রী হয়েও তাকে কিন্তু চোর চোর স্লোগান শুনতে হচ্ছে, এটা কিন্তু কম বড় ব্যাপার নয়। আর এই আবহেই মুখ খুলে একেবারে বিস্ফোরক তৃণমূল সুপ্রিমো তথা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার জলপাইগুড়ির ময়নাগুড়িতে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই একাধিক ইস্যুতে বিজেপিকে তুলোধনা করেন তিনি এবং দিন তিনেক আগে ডুয়ার্সের মুখ্যমন্ত্রীর গাড়ি লক্ষ্য করে যে চোর চোর স্লোগান উঠেছিল, সেই প্রসঙ্গ তুলে এনে এক রাশ ক্ষোভ উগড়ে দেন মাননীয়া। তিনি বলেন, আমার গাড়ি দেখে ওরা চোর চোর বলছে, আমি কারো পিতৃদেবের টাকায় এক কাপ চাও খাই না। মুখ্যমন্ত্রী নাকি কারো টাকায় এক কাপ চাও খান না, সেটা আপনারা ভালো জানেন যে তিনি কারো টাকায় চা খান কি না খান না, কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। চাইলে লক্ষ লক্ষ টাকা বেতন পেনশন নিতে পারতাম, নেই না, বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমার দরকার নেই, আমার দরকার মানুষকে। কি সাহস ওদের, আমাকে চোর বলছে, বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছে আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রীর মতো একজন হেভিওয়েট ব্যক্তিত্বকে আজ বাংলার মানুষ চোর চোর স্লোগান দিচ্ছে। কেন দিচ্ছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে, আপনাদের উত্তরের অপেক্ষায় থাকবো আমি। তো মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আমি ওদের জিভ টেনে ছিঁড়ে নিতে পারতাম। দেখুন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়ার কীরকম মুখের ভাষা দেখুন। মাননীয়া বলেন, আমি ওদের জিভ টেনে ছিঁড়ে নিতে পারতাম, কিন্তু ভোট বলে কিছু বলিনি। তিনি বলেন, সামনে লোকসভা ভোট বলে আমি কিছু বলিনি। আমি নরেন্দ্র মোদী বা অমিত শাহ নয়, ওরা বলেন বেছে বেছে জেলে পাঠাবো, উল্টো করে বুঝিয়ে সোজা করে দেব, আমি সেটা বলবো না, বলেন মুখ্যমন্ত্রী। জিভ টেনে নিতে পারলেও সেটা করব না, বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে তিনি তার ভুল বুঝতে পেরেছে হয়তো, তখন আবার বলছেন যে জিভ টেনে নিতেও পারলেও সেই কাজ আমি করব না। প্রসঙ্গত, এদিন ইডি সিবিআইকে এক হাত নেন মাননীয়া। বলেন, বিজেপি বুঝে গিয়েছে জিততে পারবে না, তাই কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। একথা সেই সভাস্থল থেকে বলেন মাননীয়া। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী যদি বলেন যে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে বিজেপি নিজের প্রচার করছে, তাহলে মাননীয়াকে কেন বাংলার সাধারণ মানুষ চোর চোর স্লোগান দিচ্ছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ইডি সিবিআই নাকি চক্রান্ত করে ধরছে, তাহলে বাংলার মানুষ তো সেটা নিজ চোখে দেখতে পাচ্ছে যে কেন হেভিওয়েট নেতারা গ্রেপ্তার হচ্ছে। তো কেন গ্রেপ্তার হচ্ছে এবং কেন চোর চোর স্লোগান শুনতে হচ্ছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।